সেদিন গিয়েছিলাম মিস্টার ডিআইওয়াইতে আর গিয়েছিলাম RFL এর বেস্ট বাইতে। তো জাস্ট এমনি গিয়েছিলাম আসলে, টুকটাক জিনিস কেনাকাটা ছিল। তো ডিআইওয়াইতে যেয়ে আমার এই তিনটা প্রোডাক্টই কেনা হয়েছে। সেটা হচ্ছে এই তো এই মানে অর্গানাইজারটা, আর হচ্ছে একটা চিরুনি, আর হচ্ছে একটা কন্টেনার। আর হচ্ছে বেস্ট বাইতে যেয়ে এই ভাইরাল প্লেটটা নিয়ে নিয়েছি। আর তাছাড়া নিয়েছি অনেক সুন্দর সুন্দর মানে স্পুন রাখার যে দানিগুলা, এগুলা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা তো এর আগে ভিডিওটা দেখেছেন। তো অনেক সুন্দর সুন্দর স্পুন দানি আছে, চাইলে এখানে যে কোনো কিছু রাখা যাবে, মেকআপের ব্রাশ রাখা যাবে, টুথপেস্ট ব্রাশ রাখা যাবে, মানে এর আগের ভিডিওতে আমি যেগুলো দেখিয়েছিলাম। তারপরে এই যে যেমন আমি এটা নিয়ে আসছি, আমার কাছে এটা ভালো লাগছে, একটু বড় সড়ো। তো এই তো ফাইনালি আর হচ্ছে একটা চার ছাঁকনি নিয়েছি এই আর কি। তো এই হচ্ছে আমার ফাইনালি DIY থেকে আর বেস্ট বাই থেকে কেনার কিছু টুকটাক ভিডিও।